নমস্কার বন্ধুরা, Krishna's kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছো। দেখো আজকে তোমাদের সাথে আমি একটা মাছের রেসিপি শেয়ার করছি। দেখো তোমরা আমি কিভাবে এটাকে মাছটাকে বানাই। দেখো এই মাছটাকে বলা হয় ভেরি ট্যাংরা। প্রতিটা মাছে ডিমে ভরা। আমি এখন এই মাছগুলোকে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব, কারণ এই মাছটা তেলে দিলেই ফাটবে, তাই আমি একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। দেখো মাছটা আমার নুন হলুদ মাখা হয়ে গেছে। আর এর মধ্যে সবজি দেব দেব আমি বেগুন, আলু আর বড়ি, এই তিনটে দিয়ে আমি রান্না করবো মাছটাকে। আর এর মধ্যে মশলা দেবো টমেটো কুচি, ধনে পাতা কুচি, আর আমি একটু শিলে বেটে নেব একটু জিরে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মিশিয়ে আর একটু আদা। ব্যাস, এটা দিয়ে আমার রান্না হবে আজকে। কড়াতে আমি তেল দিয়ে দিলাম। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছটাকে লাল লাল করে ভেজে নেব। দেখো মাছটা আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছটাকে তুলে নেব। এখন আমি এই তেলের মধ্যে সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে দেবো। প্রথমে আলুটা দেবো। আলুটাকে ভালো করে ভেজে নিয়ে এবারে আমি এর মধ্যে এবার আমি এর মধ্যে একটু পেঁয়াজ বাটা গ্রেট করে নিয়েছি, এটাকে দিয়ে দেবো। আলুটা আমার পেঁয়াজ দিয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে সব কিছু অ্যাড করব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো সেই বাটা মশলাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, আদা মেশানো মশলাটা দিয়ে এবার আমি ভালো করে কষে নেব। এবার দেবো এর মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষে নিয়ে তারপরে এর মধ্যে বেগুন দিয়ে দেবো। দেখো মশলাটা আমার মোটামুটি কষা আছে। এবার আমি বেগুনটাকে এর মধ্যে বেগুনটাকে দিয়ে দেবো। বেগুনটাকে দিয়ে ভালো করে আলু বেগুন একদম ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি জল দিয়ে জল দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার বড়িটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি বড়িটাকে তুলে নেব। দেখো আলু বেগুনটা আমার ভালো করে কষে গেছে। এবার আমি জল দিয়ে দেবো।
জলটা একটু বেশি দেবো, কারণ বড়ি দেবো, বড়িতে জল টেনে নেবে। দেখো ঝোলটা আমার ফুটে গেছে, এবার আমি মাছটাকে দিয়ে দেবো ঝোলের মধ্যে। দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, প্রায় ফুটে গেছে। এবার আমি এই বড়িগুলোকে দিয়ে দেবো। এবার দেখো দুটো কাঁচা লঙ্কা আমি একটু ফেরে দিয়ে দেবো, আর সামান্য একটু জিরে ধনের গুঁড়ো আমার ঘরে থাকে, আমি একটুখানি ছড়িয়ে দিলাম। আর একটু ধনে পাতা কুচি দিয়ে এবার আমি মাছের ঝোলটাকে তুলে ফেলবো। হয়ে গেছে মাছের ঝোলটা, এবার আমি তুলে নেব। দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এবার আমি তুলে ফেলবো। এই মাছের ঝোলটা বেগুন আলু বড়ি দিয়ে দারুণ টেস্ট লাগে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে দিও।